আজকে আমরা যাচ্ছি সাধক রামপ্রসাদের বসত ভিটেতে। শ্যামাসঙ্গীত খ্যাত রামপ্রসাদের বসত ভিটে বর্তমানে হালি শহরে অবস্থিত। কিভাবে যাবেন, ওখানে গিয়ে কিভাবে পুজো দেবেন এবং ভোগ প্রসাদ পাবেন, সেটা ফ্রি না কুপন কেটে নিতে হবে, আর রামপ্রসাদের জীবন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন কিছু ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে চলে যায়। ভিডিওটি এবার তাহলে শুরু করছি। আমরা লঞ্চে করে যাচ্ছি। যারা ব্যান্ডেল স্টেশন থেকে আসবেন অথবা বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ এরিয়া থেকে যাবেন, তারা লঞ্চে করেই যেতে পারেন। তার জন্য আপনাদেরকে আসতে হবে এই সাহাগঞ্জ ডানলপ লঞ্চ ঘাটে। এখান থেকে টিকিট কেটে তারপরে আপনাদেরকে লঞ্চে উঠতে হবে। লঞ্চ ঘাট অবধি আসার জন্য অটো বা টোটো আপনারা দুটোই পেয়ে যাবেন। 40 মিনিট পর পর লঞ্চ পাওয়া যায় এখানে। কেউ যদি আগে চলে আসেন, এখানে ওয়েটিং রুমও রয়েছে। এই হচ্ছে লঞ্চ ঘাট। লঞ্চ আমাদের চলে এসেছে, তাই আমরা এখন যাচ্ছি লঞ্চে ওঠার জন্য। লঞ্চ ছাড়া আর কিভাবে যাবেন সেই বিষয়ে আপনাদের একটু বলে দিচ্ছি। যারা হালিশহর থেকে যাবেন তারা হালিশহর স্টেশনে নামবেন। হালিশহর স্টেশনে টোটো বা অটো রয়েছে, সেখান থেকে আপনারা টোটো অটো ধরে রামপ্রসাদের বসত ভিটেতে চলে যেতে পারবেন। আর যারা কাঁচরাপাড়া স্টেশন থেকে আসবেন তারা HD5 বাস ধরে হালিশহর ফাঁড়ি অবধি এসে একটুখানি এলেই রামপ্রসাদের বাড়ি পেয়ে যাবেন। এবার আমরা লঞ্চে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই লঞ্চ ছেড়ে দেবে। এই মাত্র লঞ্চ ছাড়লো। এটা বাঁশবেড়িয়া ডানলপ ফেরিঘাট। গঙ্গার বুকে একটি চড়া রয়েছে, যার জন্য লঞ্চটিকে একটু ঘুরপথে যেতে হচ্ছে। এই দেখুন চড়াটি দেখা যাচ্ছে, যার জন্য একটু সময়ও বেশি লাগছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা হালিশহর ফেরিঘাটে চলে এসেছি। এই হালিশহরের পূর্বে নাম ছিল কুমারহট্ট গ্রাম। লঞ্চঘাট থেকে নেমে এবার আমরা টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই হচ্ছে লঞ্চের টাইম টেবিল। এপার থেকে ওপারে যাওয়ার লঞ্চ আর ওপার থেকে এপারের লঞ্চ কখন কখন আছে সেটাই এখানে দেওয়া রয়েছে এবং কটা পর্যন্ত আছে সেটাও রয়েছে। লঞ্চঘাট থেকে বেরোনোর সময় আরেকটা জিনিস দেখলাম, এখানে একটি বোর্ড দেওয়া রয়েছে। হালিশহরে কি কি ঘোরার জায়গা আছে এই বোর্ডে সব উল্লেখিত রয়েছে। লঞ্চঘাট থেকে বেরিয়ে আমরা একটা টোটো নিয়ে নিলাম এবং রামপ্রসাদের বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তার ওপারে ওই যে গেটটি দেখা যাচ্ছে সেটি রামপ্রসাদের গঙ্গা স্নানের ঘাট। টোটো থেকে নেমে এই যে বড় গেটটা দেখছেন, এটাই রামপ্রসাদের বাড়ি। বড় গেটটির পাশে একটি ছোট গেট আছে, ওখান দিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। সামনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি 450 বছর পুরনো একটি বটগাছ। রামপ্রসাদ জন্মেছিলেন 1720 সালে আর তিনি দেহত্যাগ করেন 1786 সালে। এই 65 বছর ধরে মায়ের সেবা করেন তিনি।
রাস্তার ওপারে যে কিছু দোকানপাট দেখা যাচ্ছে, সেখানে সমস্ত পূজা সামগ্রী আপনারা পেয়ে যাবেন। কথিত আছে এই বটগাছে একটি গাব গাছ ছিল। মা কালীর কৃপায় রামপ্রসাদ এই গাব গাছে পদ্মফুল ফুটিয়েছিলেন। এই দেখুন, এটি হলো রামপ্রসাদের স্মৃতি মন্দির। আগে এখানে অবশ্য পর্ণকুটির ছিল, বর্তমানে এটি একটি নাট মন্দিরে রূপান্তরিত হয়েছে। এই নাট মন্দির পেরিয়েই মায়ের পূজা কক্ষ। চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। নাট মন্দিরের ভেতরের দেওয়ালে সমস্ত মহাপুরুষদের ছবি রাখা আছে। রামপ্রসাদ সেনের জন্ম হয়েছিল হুগলির গরলগাছা গ্রামে। তিনি বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। পরে তিনি এই কুমারহট্ট গ্রামে বসবাস করতে শুরু করেন। তার দুই কন্যা সন্তান আর দুই পুত্র সন্তান ছিল। ওনার স্ত্রীর নাম সর্বাণী দেবী। কথিত আছে রামপ্রসাদ মা কালীর মূর্তি নিয়ে গঙ্গায় ডুব দিয়ে দেহত্যাগ করেন। এই দেখুন প্রসাদময়ী জগদীশ্বরী মা কালীর পূজা কক্ষ। এখানে ফটো তোলা, ভিডিও করা নিষেধ, তাই আপনাদের মায়ের দর্শন করাতে পারলাম না। এই যে মায়ের বিগ্রহটি দেখলেন, এটি কোষ্ঠী পাথরে নির্মিত। কথিত আছে আসামের তেজপুরের জমিদার সুধাংশু কুমার রায় 1364 সনে 29শে জ্যৈষ্ঠ কোষ্ঠী পাথরের এই মায়ের মূর্তিটি রামপ্রসাদের বসত ভিটার এইখানে স্থাপন করেন। এই যে পুকুরটি দেখছেন, এখানেই রামপ্রসাদ স্নানাদি কাজকর্ম সারতেন। জগন্নাথ দেবের স্নান যাত্রার সময় এই মন্দির স্থাপন করা হয়েছিল। ওই দিন এখানে বহু ভক্তের সমাগম হয়। রামপ্রসাদের গুরুর নাম ছিল কৃষ্ণানন্দ আগমবাগীশ। এই সমস্ত তথ্যের কিছু এখান থেকে আর কিছু গুগল উইকিপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। আপনাদের যদি আরও কিছু জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই স্থানটিতে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। এখানে একটি শিব মন্দিরও রয়েছে, যেখানে নিত্য পুজো করা হয়। এই হলো সেই শিব মন্দির। এই শিব মন্দিরের পাশ দিয়ে বেরিয়ে রামপ্রসাদের ধ্যান কক্ষ। এই ঘরটিতেই রামপ্রসাদ ধ্যান করতেন। এখানে মায়ের মন্দির খোলা হয় সকাল 7:30টায় আর 12টার সময় বন্ধ করে দেওয়া হয়। আর বিকেলে 4টে থেকে 8:30 অবধি মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যে এখানে পুজো দেওয়া যায়। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। সামনের ওই বিল্ডিংটি শৌচালয়। এবার এখানে কিভাবে ভোগ পাবেন সেই বিষয়টা একটু বলে দিই। এই যে প্রসাদের বাটিগুলো, এগুলো এখানে সবাইকে এমনিই দেওয়া হয়, এর জন্য কোনো কুপন কাটতে হয় না। কুপন কাটতে হলে আপনাকে 9টা থেকে 10টার মধ্যে মন্দিরে এসে পৌঁছতে হবে। কুপন এখানে 60 টাকা করে। এই হচ্ছে কুপনের ভোগ। মন্দিরে বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, অথবা আপনারা বাড়িতেও নিয়ে আসতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের বুঝতে কোথাও অসুবিধে হয়নি। যদি কিছু জানার থাকে কমেন্টে লিখতে পারেন। আবার আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।